তেল ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি মাসালা আচার, বা বলতে পারেন গোল্লা আচার। আর দেরি না করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. I am Ima from Ima's daily lifestyle. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমি এখানে দেড় কেজি মতো জলপাই নিয়েছিলাম। বেশ খানিকটা সময় নিয়ে আমি এখানে জলপাইগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে আমি ফুটন্ত গরম পানির মধ্যে এই জলপাইগুলোকে ছেড়ে দিব। জলপাইগুলোকে একদম প্রপারভাবে সিদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা একটা মশলা রেডি করে আসি। এখানে নিয়েছিলাম দেড় চামচ পাঁচফোড়ন, হাফ চামচ মৌরি, এক চামচ জিরা আর দেড় চামচ মতো ধনিয়া আর ছয় সাতটা মতো শুকনা মরিচ। আমি একদম খোলা পাত্রে এখানে আমি শুকনা মরিচগুলোকে কিছুক্ষণ টেলে নিব। তারপর একটা অ্যারোমা যখন বের হবে তখন আমি এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করেছি। খুব বেশি সময় ভাজা যাবে না, দুই থেকে তিন মিনিট মতো আমি এখানে লো আঁচে ভেজে নিব। এই তো ভাজাভাজি কমপ্লিট। এখন আমি মশলাগুলোকে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এই তো মশলাগুলো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই মশলাটা আমার পরবর্তীতে ব্যবহার করব। যাই হোক, কথা বলতে বলতে এখানে জলপাইগুলো সিদ্ধ হয়ে এসেছে। জলপাইগুলো যখন এরকম ফেটে যাবে বুঝতে হবে জলপাইগুলো একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর একটা চামচের সাহায্যে আমি জলপাইগুলো থেকে এর বীজটা বের করে নিব। এই কাজটা কিন্তু জলপাই গরম থাকা অবস্থাতেই করতে হবে, না হলে জলপাইগুলো শক্ত হয়ে যাবে, তখন বিচিটা বের করা কিন্তু সহজ হবে না। তারপর আমি একটা ব্লেন্ডার জারে সামান্য কিছু পানি দিয়ে এখানে জলপাইগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে মেশার দিয়েও মেশ করে নিতে পারেন। তারপর একটা প্যানে আমি কোনো রকম কোনো তেল ছাড়াই ব্লেন্ড করে রাখা জলপাইগুলো অ্যাড করব। এই পুরো আচারটা কিন্তু আমি একদম তেল ছাড়াই তৈরি করেছি। তারপর দিয়ে দেব দুই চামচ শুকনা মরিচের গুঁড়া, আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া। তারপর খুব ভালো মতো এই সমস্ত উপকরণকে মিক্স করে নিতে হবে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করব, যে পানিটা ব্যবহার করেছিলাম পানিটা টেনে আসা পর্যন্ত। তারপর এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করব। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটা এখানে চিনি ব্যবহার করে নেবেন। তারপর দিয়েছি হাফ চামচ লবণ। এখানে লবণটা কিন্তু স্কিপ করবেন না, তাহলে স্বাদের একটা ব্যালেন্স হয়ে যাবে। তারপর আমি আবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। চিনি দেওয়ার কারণে এখান থেকে কিন্তু কিছুটা পানি পানি মতো লাগতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপর দিয়েছিলাম মশলা বিট লবণ। আপনারা চাইলে শুধু বিট লবণটাও অ্যাড করতে পারেন, কিন্তু এটা কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আচারটা তেমন একটা স্বাদ আসবে না। তারপর যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে আমি সাড়ে তিন চামচ মতো এখানে ব্যবহার করেছি।
বাদ বাকিটুকু আমি রেখে দেব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তারপর আবারও নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখানে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এরকম আঠালো একটা টেক্সচার তৈরি হয়েছে। এই জলপাইগুলোকে ঠিক ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মনে হবে এগুলোকে গোল গোল বল করা যায়। এই তো আমার পারফেক্ট একটা টেক্সচার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি হাতে একটু সরিষার তেল অ্যাড করব। তারপর এখান থেকে অল্প অল্প করে আচার নিব আর গোল গোল লাড্ডু করে তৈরি করে নিব। এখানে তেলটা দিলে এই বলগুলো হাতের সঙ্গে লেগে আসবে না। এই তো আমি এক এক করে সমস্ত বলগুলো তৈরি করে নিচ্ছিলাম। আমি মিডিয়াম একটা শেপ রেখেছি, আপনারা চাইলে বড় ছোটো করে নিতে পারেন। এটাই আমার কাছে পারফেক্ট শেপ মনে হয়েছে। এই তো আমার সবগুলো লাড্ডু কিন্তু একদম তৈরি করা হয়ে গিয়েছে। এবার পরবর্তী ধাপ, অর্থাৎ বাকি যে মশলাগুলো রেখেছিলাম এর মধ্যে আমি হাফ কাপ মতো চিনি ব্যবহার করব। তারপর এই সমস্ত উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় কিন্তু এর মধ্য থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছিল। যাই হোক, আমার মিক্স করা কমপ্লিট। এবার যে লাড্ডুটা তৈরি করেছিলাম সেটা এই মশলার চিনির মিশ্রণের মধ্যে দিয়ে আলতো হাতে আমি একটু গোল গোল করে নিব। এই দেখুন কত সুন্দর একটা শেপ চলে এসেছে। একে একে আমি প্রতিটা জলপাইয়ের আচার এখানে তৈরি করে নিচ্ছিলাম। এটা কারণ হলো যেন প্রতিটা বাইটে বাইটে পাঁচফোড়ন আর চিনির একটা ফ্লেভার মুখের মধ্যে বাস্ট করে। যাই হোক, আমার জলপাইয়ের লাড্ডু কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা আপনারা চাইলে ঘরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, কিন্তু এক বছর তো পরে থাক, আমার বাসায় এটা মনে হয় এক সপ্তাহ যাবে না। এটা এমনই একটা লোভনীয় আচার। আমি জানি এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরও অলরেডি মুখে পানি চলে এসেছে। আপনারা আমার এই রেসিপিতে অবশ্যই এই জলপাইয়ের আচারটা বাসায় তৈরি করে দেখবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.